সামনে হোলি বা রং খেলা, এই সময় আমাদের কি বলতো ত্বকে বেশি করে যত্ন নেওয়া প্রয়োজন, কারণ আমরা তো হোলি খেলা বন্ধ করতে পারি না। তো তাই হোলি খেলার আগে তোমরা অবশ্যই কী করবে বলো তো, যেভাবে বলছে সেই নিয়মগুলো তোমরা একটু মেনে চলো, দেখবে তাহলে ত্বকে রং লেগে বসে থাকবে না বা ত্বকের ক্ষতিও করবে না।
হাই ফ্রেন্ডস, আমি মানসী, আবার এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সামনে যেহেতু রং খেলা, তাই আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের কাছে আনা দরকার, তাই এই ভিডিওটা নিয়ে এলাম। দেখো, যদি মনে হয় ভালো লাগ ভালো লাগছে তাহলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও।
রং খেলতে যাওয়ার আগে অবশ্যই নারকেল তেল বা যে কোনো একটা তেল নিয়ে নেবে, নিয়ে সারা মুখে বা হাতে যেখানে লাগাবে রং সেগুলোতে লাগিয়ে নেবে। রং খেলা আসার পর তোমরা এই প্যাকটা সারা মুখেভাবে লাগিয়ে নেবে।
প্যাকটা তৈরি করতে লাগবে প্রথম যে উপকরণ সেটা হচ্ছে একটা টমেটো।
টমেটোটাকে কুড়ে নেব। এতে দেব দু চামচের মতো চালের গুঁড়ো। আর দেব এক চামচ বেসন। সবশেষে দেব এক চামচের মতো নারকেল তেল। এটাকে দশ মিনিটের মতো রাখবে, তারপর জল দিয়ে ঘষে ঘষে এটাকে ধুয়ে নেবে, দেখবে রঙটা অনেকটাই উঠে যাবে।
চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।